আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সামান্যতম অন্যায় করেন না। যদি কোনো সৎকর্ম থাকে তবে তিনি তা বহুগুণ বৃদ্ধি করেন এবং নিজ দয়া থেকে আরও বেশি প্রদান করেন। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর ন্যায় বিচারে কোনো রকমের পক্ষপাতিত্ব নেই। তিনি ন্যায় বিচারে এতটাই নিখুঁত যে সামান্যতম ভালো কাজও তার বিচার থেকে বাদ যায় না। আরও একটি আয়াতে আল্লাহ বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের পাল্লা স্থাপন করব, কোনো প্রাণীর প্রতি সামান্যতম অন্যায় করা হবে না। এখানে আল্লাহ তাআলা আমাদের জন্য একটি বার্তা দিয়েছেন যে তিনি ন্যায় বিচারে সর্বোচ্চ পর্যায়ের। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহর আরশে ছায়ায় স্থান দেবেন, যার মধ্যে প্রথম ব্যক্তি হল ন্যায়পরায়ণ শাসক। আল্লাহর ন্যায় বিচার কেবলমাত্র এই দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতেও এর পূর্ণ প্রকাশ ঘটবে। উদাহরণস্বরূপ, কোনো মানুষ যদি পৃথিবীতে সামান্য অন্যায়ও করে, আল্লাহ তা আখিরাতে বিচার করবেন। আর যারা ন্যায় বিচার করবে, আল্লাহ তাদের জান্নাতে উচ্চ মর্যাদা দান করবেন। আল্লাহর এই গুণ আমাদের জীবনের জন্য একটি শিক্ষা। আমাদের উচিত জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাদের কাজ হলো নিজের ভুলগুলো স্বীকার করা এবং তা শুধরানোর চেষ্টা করা, সন্তানদের মধ্যে সমতা বজায় রাখা, স্ত্রী ও পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি সমান মনোযোগ দেওয়া, সত্য কথা বলা এবং মিথ্যা ও পক্ষপাতিত্ব থেকে বিরত থাকা, অন্যের অধিকার হরণ না করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইনসাফ করো, কারণ ইনসাফ ইমানের নিকটবর্তী। ইসলামের ইতিহাসে অনেক ন্যায়পরায়ণ শাসক ও ব্যক্তির উদাহরণ পাওয়া যায়। একবার একজন ব্যক্তি তার ছেলের জন্য ওমরের কাছে ন্যায় বিচার চাইতে আসেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো পক্ষপাত না করে সরাসরি ন্যায় বিচার প্রদান করেন, যদিও অভিযুক্ত ব্যক্তি ছিল তার আত্মীয়। নবীজি কখনোই কাউকে বিশেষ সুবিধা দিতেন না, তিনি সবসময় ন্যায়ের ভিত্তিতে সিদ্ধান্ত নিতেন। এই উদাহরণগুলো প্রমাণ করে যে একজন মুসলিমের জীবনে ন্যায় বিচার কতটা গুরুত্বপূর্ণ। আসুন আমরা আল্লাহর ন্যায় বিচারের গুণাবলী থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমাদের জীবনে সত্য ও ন্যায়ের চর্চা করি। অন্যের প্রতি সদয় থাকি এবং কারো অধিকার ক্ষুণ্ণ না করি। আল্লাহ তাআলা বলেন, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই আল্লাহ ইনসাফকারীদের ভালোবাসেন। আজকের ভিডিও এখানেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে ন্যায় বিচারকারী বানাক। আমিন।